সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। ভিডিওর বিষয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সেতু বিভাগের অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। তো প্রথমেই আমরা বাংলা দিয়ে শুরু করব। তো বাংলা প্রথমে আছে বাক্য সংকোচন করুন। খ্যাতি আছে যার, হবে হলো খ্যাতিমান। ঐক্যের অভাব, অ্যান্সার হবে অনৈক্য। তুমি ও সে হবে হলো তোমরা। ধনুকের শব্দ সংকার। যা বলা হয়নি অনুক্ত। এবার সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ আমরা করব এখন সমাধান। নীরব, নি যোগ রব। ষড়যন্ত্র, ষড় যোগ যন্ত্র। উচ্ছেদ, উদ্যোগ ছেদ। যথেষ্ট, যথাযোগ ইষ্ট। পবন, প যোগ অন। এখন আমরা ইংলিশ সমাধান করব। Change the following sentence into passive, অর্থাৎ আমাদের সেন্টেন্স দেওয়া থাকবে অ্যাক্টিভ ভয়েসে, সেটা প্যাসিভ ভয়েস করতে হবে। প্রথমে are you composing an email, হবে কি is an email being composed by you. I was reading a novel, তাহলে হবে হলো a novel was being read by me. They had giving me the dictionary, এটার অ্যাক্টিভ হবে প্যাসিভ হবে I had been giving the dictionary by them. Fill in the gaps with appropriate preposition, আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সমাধান করব। I was dash, এখানে কি হবে I was dash a king, তাহলে কি হবে ওয়ার হবে। আমরা জানি I wish থাকলে এরপর যদি কোনো সাবজেক্ট তারপর ওয়ার হয়। এরপর he learned the poem dash heart, তাহলে হবে কি by. That is preferable dash humiliation, কি হবে টু। এরপর ট্রাস্ট ড্যাশ গড, কি হবে ইন। এখন আমরা ট্রান্সলেট ইন ইংলিশ অনুবাদ আমরা করব।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It is drizzling. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো। He entered the room laughing. এরপর আমরা math সমাধান করব গণিতের। উৎপাদকে বিশ্লেষণ করুন। 3x² plus x minus 10, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথমেই আমরা রাশিটা লিখলাম 3x² plus x minus 10। এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে আমাদের পদ আছে কয়টা? 1, 2, 3। প্রথমে আমরা লাস্ট পদ, প্রথম পদ এবং লাস্ট পদ আমরা কি করব? গুণ করব। আমরা প্রথম পদ এবং লাস্ট পদ যদি আমি গুণ করি তাহলে হচ্ছে কত? -30x²। এখন আমার কাজ হবে এই যে মাঝখানে একটা পদ, এই পদটাকে দুইটা যোগ বা বিয়োগ দিয়ে আমরা পদে রূপান্তর করব এবং সেই পদটা যদি করি এবং সেই দুইটা পদ যদি গুণ করি আমাদের এটা সমান হবে। যেমন আমরা ট্রাই করি যে এটা কি হয়। আমি যদি এটাকে এরকম করে লিখি যে 6x minus 5x, হ্যাঁ, এখন এটা থেকে যদি এটা বাদ দেই তাহলে হতেছে শুধু x plus x। এখন এটা যদি আমি গুণ করি দেখি 6x minus 5x গুণ করলে হতেছে -30x²। তার মানে এটা আমাদের মিডল টার্ম হচ্ছে। মিডল টার্মের দুইটা শর্ত, যে এটা দুইটা পদে করলে আমরা যদি যোগ বা বিয়োগ করলে এটা হবে, আর এটা এটা গুণ করলে এই লাস্টের দুইটা পদের সমান হবে। তো হয়েছে। এখন আমরা এখান থেকে কমন নেব। এখান থেকে আমি দুইটা পদ আছে, এই দুইটা পদ থেকে প্রথম দুইটা পদ আর এখানে দুইটা পদ, তো এই দুইটা পদ থেকে যদি আমি কমন নেই, প্রথম দুইটা পদের এখান থেকে যদি আমি 3x common নেই তাহলে থাকে কত? 3x common নিলে x plus 2, আর এইখান থেকে আমি -5 কমন নিলে x plus 2। এখন এখানে আমাদের দুইটা পদ হয়ে গেল, দুইটা পদ। এই দুইটা পদের থেকে কমন আছে কি? x plus 2, x plus 2। আমি x plus 2 যদি কমন নেই তো x plus 2 হবে 3x minus 5, মানে অ্যান্সার হবে কোনটা? এটাই কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ। পর নেক্সট 7 নম্বর, টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এটা আমার বের করতে হবে। তো প্রথমেই আমরা সমাধান লিখলাম। এখন লিখলাম যে তিনটি লেবুর ক্রয় মূল্য, তো কিনছি মানে ক্রয় মূল্য কত? 1 টাকা। তাহলে আমি বলতে পারি একটি লেবুর ক্রয় মূল্য কত? 1/3 টাকা। তাহলে আমার এটা হইলো। এখন আমি বিক্রয় মূল্য লিখি যে দুটি লেবুর বিক্রয় মূল্য কত? 1 টাকা। এই যে দেখেন বিক্রয় মূল্য। এবং আমি যদি বলি একটি লেবুর বিক্রয় মূল্য 1/2 টাকা। এখন এখানে আমার যদি খেয়াল করি যে এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা কি বেশি আমরা লাভ করতে বেশি করতেছি, তার মানে লাভ করতেছি।
তাহলে আমরা বলতে পারি এখানে লাভ হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি লাভ, সরি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য কত? 1/2 মাইনাস ক্রয় মূল্য কত? 1/3। এটা এখন আমি 1/2 থেকে 1/3 যদি আমি লসাগু করি তাহলে হয় 6। 6 থেকে আমি এটা যদি এটা ভাগ দিই 3, একের সাথে গুণ করলে 3 হয়, এটার সাথে এটা ভাগ দিই 2, একের সাথে গুণ করলে 2 হয়, এটা থেকে এটা মাইনাস করলে 1 আর নিচে 6 6 থাকবে এটা। এখন নেক্সট আমরা বলতে পারি যে অর্থাৎ 1/3 টাকায় লাভ হয় 1/6 টাকা, তাই না? এটা আমি বলতে পারি 1 টাকায় লাভ হয়, তাহলে আমার এইটা সরি এখানে 6 হবে, 6, তাহলে 1 টাকায় 1/3 এটা হবে, তাহলে এখানেও 6। তো 100 টাকায় লাভ হয় কত? তাহলে 100 টাকা এটা হবে, এটা ভাগ এটা। এখন আমরা যেহেতু ভাগ আছে এখানে, এটা যদি আমি গুণ করি তাহলে এটা নিচেরটা এটা উল্টে যায়। তো এখন আমি এটা যদি কাটাকাটি করি এটা 2 হয় আর এটা এটা কাটলে এটা কত হয় 50, তাহলে অ্যান্সার হবে কত 50। তাহলে আমাদের শতকরা লাভ হলো কত 50%। এটাই অ্যান্সার। নেক্সট, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। তো বলছে এসডিসিতে মোট কতটি লক্ষ্যমাত্রা রয়েছে, অর্থাৎ ঘোল রয়েছে 17টি। রাখাইনের পূর্ব নাম কি? রাখাইনের পূর্ব নাম আরাকান, এটা আমাদের মনে রাখতে হবে। কক্সবাজারের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? 120 কিলোমিটার। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম নাফ নদী। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ তিতাস গ্যাস ক্ষেত্র। কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? এটা হলো নিউজিল্যান্ড হবে। হ্যাঁ, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ নদী। হ্যাঁ, পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? আমাজনকে, অর্থাৎ রেইন ফরেস্ট, আমাজনকে আবার রেইন ফরেস্ট বলা হয়। ইউনেস্কো এর পূর্ব নাম কি? United Nation Educational Scientific and Cultural Organization. পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে বাংলাদেশের কোন উপজেলায়? পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা। ধন্যবাদ সবাইকে।